সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা কথা বলবো একজন টেকনিক্যাল পার্সনের সাথে, যার নাম আমরা যাকে নিকনেমেই কাউসার হিসেবে চিনি। অনেক দিন থেকেই কাউসার আমাদের সাথে কাজ করছে। ও এখন অনলাইন ভিডিও এডিটর হিসেবে কাজ করছে। এছাড়াও ও আগে ক্যামেরাম্যান হিসেবে কাজ করেছে, অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান হিসেবে কাজ করেছে, তারপর ক্যামেরাম্যান হিসেবে কাজ করেছে, এখন সে অনলাইন ভিডিও এডিটর হিসেবে কাজ করে। অনেকদিন সে এই মাধ্যমে কাজ করছে, সেই দুই হাজার এক সাল থেকে। এবং আমরা আশা করব যে আমরা কাউসারের এই জার্নি সম্পর্কে, তার অভিজ্ঞতা সম্পর্কে আমরা জানতে পারবো। আপনারা নিশ্চয়ই জানেন যে এনিগমা multimedia একটি ওটিটি প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছে, যার পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন ধরনের ইয়াং জেনারেশনের টেকনিক্যাল পার্সন, এছাড়াও কিছু অভিজ্ঞ, কিছু ইয়াং, সবাইকে মিক্স করে আমরা একটা টিম তৈরি করার চেষ্টা করছি। সেই টিমেরই একজন সদস্য আমাদের কাউসার। কাউসার, আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
কাউসার, আপনি কি আমাদেরকে বলতে পারেন যে এই যে আপনার এতদিনের টেলিভিশনে কাজ করার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সাথে এই ওটিটিতে কাজ করতে আসার কি কারণ, আপনার সংযোগটা কোন জায়গায় আসলে?
আমি বিশ বছর তো বিটাতে ছিলাম, তো ওইখান থেকে যখন চলে আসি তা আমি অনেক জায়গায় ঘুরছি। তো তারপরে এখানে আমি জয়েন করলাম, জয়েন করার পর আমার ভালো লাগলো,
টেলিভিশনে তো আপনি অনেক লাইভ অনুষ্ঠান করছেন, আপনি বিবিসি সংলাপের মতো একটা কাজ করেছে যেটা সারা দেশব্যাপী ঘুরে ঘুরে কাজ করেছেন।
প্রোগ্রাম করেছি। হ্যাঁ, ঘুরে গেছি।
সো সেই জায়গার সাথে আজকে ওটিটির যেই বাজার বা ওটিটির যেই উন্নয়ন, তাতে করে কি মনে হয় যে টেলিভিশনের লোকজন ওটিটিতে এসে কাজ করতে পারবে? তাদের জন্য কাজের সুযোগ থাকছে এখানে?
এটা ডেফিনেটলি ইয়ে করা যাচ্ছে। টেলিভিশন তো যারা আসবে তারা হয়তো একটু হিমশিম খেয়ে যাবে, কিন্তু টেলিভিশনের কাজ ওটিটির কাজ তো এক এক হবে না কখনো, এক হয় না, কিন্তু ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এটা আর কি।
আপনার আপনার কি ধারণা যে যারা ওটিটি করছে বা এখন যারা করছে বা ভবিষ্যতেও যারা করবে, আপনার একজন টেকনিক্যাল পার্সন হিসেবে আপনার কি সাজেশন থাকবে এদের জন্য?
ওটিটির জন্য হলো যে নতুন নতুন কিছু প্রোগ্রাম আনতে হবে তাদের, আমাদের এখানের জন্য, এনিগমার জন্য নতুন নতুন কিছু প্রোগ্রাম আনতে হবে যেগুলা সাধারণ পাবলিক দেখবে, তারপরে কিছু বিনোদন প্রোগ্রাম লাগবে আমাদের, আর বাচ্চাদের কিছু বিনোদন প্রোগ্রাম নেই আমাদের এখানে, বিনোদন বিনোদন প্রোগ্রাম লাগবে। এগুলো যদি বানায় তাহলে আমাদের দর্শক চাহিদা বাড়বে।
তা আপনার কি মনে হয় যে এনিগমাতে সেই কাজগুলো করার সুযোগ আছে?
ডিফারেন্ট সুযোগ আছে, যদি সবাই একতা থাকে তাহলে সুযোগ আছে। যে ছোটো একটা জায়গা থেকে এনিগমা আস্তে আস্তে বড় জায়গা একটা যাবে।
আপনি ভবিষ্যতে আপনার একজন প্রফেশনাল, একজন দক্ষ কর্মী হিসেবে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, কি করতে চান আপনি ভবিষ্যতে?
আমার নিশ্চিত করবো না, আমি এনিগমাকে কিছু দেওয়ার চেষ্টা করব নিজের শ্রম দিয়ে, যে একটা ছোটো প্রতিষ্ঠান যেন একটা বড় প্রতিষ্ঠানে যায় সেটা আমি চেষ্টা করব।
এবং এই বিষয়ে তো আপনার একটা বড় অভিজ্ঞতা আছে, আপনি সিদ্ধেশ্বরী শেখে সেই তেজগাঁ, রাইট রাইট।
জি, ছোট্ট একটা জায়গা থেকে একটা বড় জায়গায় আসছে, তা আমি চেষ্টা করব যে আমাদের এনিগমাটা যেন ছোট্ট এক জায়গা থেকে বড় একটা জায়গা যায়, সারা বিশ্বে যেন সবাই বলতে পারে না এনিগমা একটা টেলিভিশন আছে।
আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান?
আমি দেখতে চাই যেন এনিগমা বললেই যেন কেউ চিনে। আগে একসময় আমি চ্যানেলে যখন ছিলাম তখন চ্যানেলে বললেই সবাই চিনতো আমাকে। আমি চাইবো যে চ্যানেলের নামটা মুছে যেন বলতে পারি যে আমি এনিগমাতে চাকরি করি, সবাই যেন বলতে পারে না এনিগমার একজন লোক আছে।
আপনার জায়গা থেকে একটা সাজেশন যদি দিতে বলা হয় যে আপনি আমাদেরকে কি সাজেশন দিবেন যে এনিগমা multimedia এই জিনিসগুলো করলে, বা যেহেতু একটা ছোট প্রতিষ্ঠান, কয়েকজন লোক মাত্র কাজ করে, সো ভবিষ্যতে এগিয়ে যেতে হলে তো আপনাদের সাজেশনও লাগবে, সো আপনার জায়গা থেকে কি সাজেশন দিবেন আপনি আমাদের?
জি, আমি চাইবো যে আমাদের এখানে যদি ভালো নতুন সবাই একতা হয়ে আমরা যদি কিছু প্রোগ্রাম বানাতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে, যেন দর্শক দেখে আরও চাহিদা বাড়ে আমাদের এনিগমার জন্য।
কাউসার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে কথা বললেন, আপনার সময় দিলেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ কাউসারের কথা শুনছিলাম। কাউসার সেই ছোট্ট একটা জায়গা থেকে আজকে অনেক বড় জায়গায় কাজ করতে এসছে। সেরকম চাকরি সুইচ করে সে এখন আমাদের সাথে কাজ করছে এবং সে একটা ওটিটি প্ল্যাটফর্মের জন্য কাজ করছে। আশা করি আমরা ভবিষ্যতে কাউসারের কাছ থেকে আরও দক্ষতা এবং আরও হার্ডওয়ার্ক দেখতে পারবো, কারণ আমরা আমি যতটুকু দেখেছি কাউসারকে, Kausar is very much hard working guy. তো আমরা চেষ্টা করছি, আমরা সবাই মিলে চেষ্টা করছি, আপনারা যেমন আমাদের technical person, non technical person, আমাদের প্রডিউসার, আমাদের স্ক্রিপ্ট রাইটার, আমাদের রিসার্চার, আমাদের এডিটর, আমরা এই পর্বগুলোতে সবার সাথেই কথা বলেছি এবং আমরা চেষ্টা করেছি সবার ভিউজ জানতে, সবার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে। তেমনি আপনারাও আপনাদের কোনো সাজেশন, আপনাদের কোনো অ্যাডভাইস আমাদেরকে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব সেটা ভবিষ্যতে এনিগমা টেলিভিশনে দেখানোর জন্য। আমরা একটা ওটিটি প্ল্যাটফর্ম করার চেষ্টা করছি। আপনাদের সাজেশন দরকার, আপনাদের অ্যাডভাইস দরকার, আপনাদের মতামত দরকার, পরামর্শ দরকার। সেভাবেই আমরা এগিয়ে যেতে চাই সামনের দিকে এবং আমরা চাই আপনারা সবাই আমাদের সাথে থাকুন, সবাই আমাদেরকে বড় হতে, আমাদের সমৃদ্ধির পথে আপনারা সবাই আমাদের একটি নিয়ামক হিসেবে কাজ করুক।
সুপ্রিয় দর্শক, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা আমাদের এই অনুষ্ঠানগুলো দেখার জন্য। আশা করি আপনাদেরকে ভবিষ্যতে আরও ভালো ভালো অনুষ্ঠান উপহার দিতে পারবো, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি আমাদের আজকের আমাদের কথা অনুষ্ঠানটি। আপনারা আমাদের সাথেই থাকবেন, এনিগমা টিভির সাথেই থাকবেন। এনিগমা টিভির Facebook page, YouTube channel, website, LinkedIn profile or আমাদের Instagram, যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা আমাদেরকে পাবেন। আপনার যে কোনো ধরনের অনুষ্ঠান দেখতে চাইলে আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার চাহিদা ফুলফিল করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।